আমি কিছু বুঝি না, আমি কি ফিটার খাই? আমি কি বাচ্চা? হ্যাঁ, আমার লই কি আমার মায় ও ও ও এমন এমন করে?
দেখিয়েছো বিস্মজিতার নয় বাসায় শুরু করছো? হ্যাঁ,
আমার ইচ্ছা করতেছে কি জানোস, তোর গলাটা ঠিক মাইরা ফেলাই।
কি করতেছেন?
তুই তো আবার গায়ে হাত দেস, তুই তো আবার গায়ে হাত দেস। হ্যাঁ, ছোট লোকের বাচ্চা, তলে তলে এত কিছু চলতেছে আমি জানি না। হ্যাঁ, মনে কর আমি সব জানি, আমি খোঁজ খবর লইছি, খোঁজ খবর লইছি তো আমি আইছি। আইয়া আবার কথা কস।
কি জানো কি কি খোঁজ খবর বলেছো? চলো।
তুই কে? এই বান্দির পুত, তুই কে?
তুমি ওর গায়ে হাত তুলতেছো কেন?
হাত তুলবো না কি করবো?
একটা জিনিস বুঝলাম না, তুমি কিছু জিজ্ঞাসা না করে গায়ে হাত তুলতেছো, সমস্যা কি তোমার?
হাত তুলবো না?
কেন হাত তুলবা?
ফাজিলের বাচ্চা, আমি যদি অন্য আইতাম তাহলে তো একটা দুর্ঘটনা ঘটে যেত গা।
কিসের দুর্ঘটনা ঘটতো?
বুঝছ না কিসের দুর্ঘটনা?
আজব কথাবার্তা।
হ্যাঁ, তলে তলে এত কিছু চলতেছে আমি জানি না। হ্যাঁ, মনে কর আমি সব জানি, আমি খোঁজ খবর লইছি, খোঁজ খবর লইছি তো আমি আইছি। আইয়া
কি জানো কি কি খোঁজ খবর বলেছো?
আবার কথা কস, লজ্জা লাগে না? এই মুখটা যে কথা কইতাছিস, লজ্জা লাগা, লজ্জা থাকার দরকার তো। লজ্জা নাই তো?
কেন আমার লজ্জা লাগবে?
লজ্জা কেন লাগবে বুঝোস না? হ্যাঁ,
আমি কি চুরি করছি না ডাকাতি করছি আমার লজ্জা লাগবে?
তলে তলে যখন টেম্পু চালাস এই কথা মনে করে তো লজ্জা লাগতে পারে। হ্যাঁ, মুখ সামলায় আমি কথা বলছি।
মুখ সামলায় কথা বলো।
জামাই সংসার কইরা পর পুরুষের হাত ধইরা তুমি পলায় যাইবা। হুম,
তুমি কারে পারপুরুষ বলতাছো? হ্যাঁ,
আমার কথা কস, কারে পর পুরুষ কইতাছি? আমি কিছু বুঝি না, আমি কি ফিটার খাই? আমি কি বাচ্চা? হ্যাঁ, আমার লই কি আমার মায় ও ও ও এমন এমন করে? হ্যাঁ, ফাজিলের বাচ্চা। আবার চাই, আবার আমি ফাজিল, আমি ফাজিল।
তুমি ফাজিল। এবার কিন্তু অতিরিক্ত হয়ে যেতেছে, কিছু না জেনে এসে গায়ে চা তোলা শুরু করছো। আমি যদি কিছু কইরা থাকি বলবা তো সরাসরি।
বুঝলাম না, আপনি এত কথা কথা গায়ে হাত দেন কেন?
এই বান্দির পুত, গায়ের দেশ কি লিগা? হ্যাঁ, তোর সাহস কত বড়, তুই আমার গায়ে দিতাস?
আপনি কথায় কথায় গায়ে হাত দিতেছেন কেন?
তোর গায়ে হাত, তোর কিন্তু মুড়া মু বেটা।
বুঝলাম না, পাগল হয়ে গেছো হ্যাঁ?
আমি পাগল হয়ে গেছি গা বান্দির, আমি পাগল হয়ে গেছি গা। হ্যাঁ, কি শুরু করছিস আমার লগে তোরা?
তুমি কি শুরু করছো? অফিসে কারে দেখাইছো? হ্যাঁ,
আমি কি অফিসে কারে দেখতেছি? হ্যাঁ,
কোন ছেলেরে দেখাইছো? বিস্মজিতার নয় বাসায় শুরু করছো? হ্যাঁ,
আমার ইচ্ছা করতেছে কি জানোস, তোর গলাটা ঠিক মাইরা ফেলাই।
কি করতেছেন?
তুই তো আবার গায়ে হাত দেস, তুই তো আবার গায়ে হাত দেস। হ্যাঁ, ছোট লোকের বাচ্চা। হ্যাঁ,
ছোট লোক হয় না, ছোট লোক তুমি, তোমার চোদ্দ গোষ্ঠী পুরো ফ্যামিলি রয়েছে পাগল।
আমরা ছোট লোক। হুম,
তাই কি ছোট লোকের পরিচয় দিতেছো না?
ছোট লোকের পরিচয় দিতাছি। তুই তো নাগরের হাত ধরে যাবি গা, আর আমি কিচ্ছু কমু না। আমি এমনে মনে কর একবারে এমনি দাঁড়ায় থাকু মূর্তির মতো। আমার বউ যাইতাছে, আমি হাতে তালি দেবো, ও আমার বউ যাইতাছে গা, কার সাথে? তার বয়ফ্রেন্ডের সাথে। কত আনন্দ আকাশে বাতাসে, তাই না?
তুমি কি বললা? আমার কি লাগে? হ্যাঁ,
তোর তোর বাতার লাগে, বাতার।
আমার বাতার না তোর বোনের বাতার। তোরে যে কইছিলাম আমার খালতো বোনের বিয়ে হয়েছে, আমার খালতো ভাই আমার নেওয়ার জন্য আসছে, কিছু না জেনে পাগলের মতো শুরু করছে।
তোমার খালতো ভাই,
তো তোমার খালতো ভাই আকাশটা বসান, তুমি আমার জিজ্ঞেস করছো কে?
একটু মিস্টেক হয়ে গেছে।
কি মিস্টেক হয়েছে? মানুষের একদিন হয়, দুই দিন হয়, তিন দিন হয়, তোমার প্রতিদিন হইব একটা মিস্টেক। হ্যাঁ, তুই প্রতি কথা কথা সন্দেহ করবা প্রতিদিন কেন? কি আমার পাগল মনে হয়?
না আমি ঢুকছি তো,
তোমার যদি সংসার করার ইচ্ছা না থাকে তুমি আমার ডিরেক্ট বলে দিতে পারো। কথায় কথায় এরকম মিথ্যা অপবাদ আর আমার দিবা না, বলে দিতেছি।
আমি ঢোকার সাথে সাথে বলতে পারতাম তোমার খালাতো ভাই।
তুমি বলার সময় দিছো, আমার কথা বলতে দিছো, এটা বলো আগে।
না আর কি হয়েছে কি, ওই
না তুমি এসে বলতেছো আমার নাগর, আমি তলে তলে টেম্পো চালাই, সব আমি করেছি, তুমি কিছুই জানো না। তুমি দুধের দেওয়া তুলসী পাতা, তুমি বাজে মাছটা উল্টা খেতে পারো? তুমি যে একশোটা ছেলের লগে চ্যাটিং করো, আমি কখনো তোমার জিজ্ঞেসি ওরা কারা? হ্যাঁ,
আমি কখনো কোনো মেয়ের সাথে চ্যাটিং করি না।
তোমার চ্যাট লিস্ট বের করো, বের করো, তোমার মেসেঞ্জার আমি দেখাই, তুমি বলতে পারবা আমি তো কখনো তোমার জিজ্ঞেস করছি?
আচ্ছা শালাই তো, শালার সাথে একটু দুষ্টামি করছি, এমন করো কেন?
এটা কেউ দুষ্টামি বল না। হ্যাঁ দুষ্টামি করতে পারো শালাবাবুর সাথে, কিন্তু তুমি আমার ভাইয়ের সামনে আমার গায়ে যেভাবে হাত তুললা, এগুলো যদি আমার বাসায় যায় বলে, আমার মান ইজ্জত কোথায় গিয়ে থাকবো? হ্যাঁ,
তুমি রাগ করো না, তোমার ছাড়া কি আমি থাকতে পারবো বলো? হ্যাঁ
তোমার যেতে কয় নাই? তুমি তো তোমার অফিস লিয়ে ব্যস্ত, তুমি যাইবা কেমনে? তুমি কি আমার কোনো রিলেটিভ যদি তোমার এসে দাওয়াত দিয়ে গেছে, তুমি কখনো গেছো? তোমার সময় হয় না, কিন্তু তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে গেলে তুমি এক সপ্তাহ আগে চলে যাও। এখন আমি তোমার বললাম আমি দুই দিন আগে যাবো, এত তোমার আর কি বলবো, আর বেটাকে বউ নাই, শুধু তোমার একলাই বউ আমি দুনিয়াতে, আর কেউ সংসার করতেছে না, আমি একলাই জীবনে সংসার করতেছি, তাও তোমার মতো একটা পাগল লোক।
আচ্ছা শালা ঠিক আছে, আমি তো পাগল তোমার জন্য, বোঝো না কেন?
আমি আগে জানতাম না দুলাভাই এরকম, শুধু শুধু গায়ে হাত দেয়।
আমি তো কিন্তু ভালো, এমনি ভালো,
হুম,
চিনা হয়ে গেছে আমার। আপনি কি ভালো।
মাইন্ড করো না। হ্যাঁ মাইন্ড করো না, আসো বুকে আসো। আরে আসো না, তোমার ভাই তোমার মতোই পাগল, বুঝছো? ডাক্তার দেখো, আসো না।
আমি পাগল দেখি তো পাগলের লাগা সংসার করি না, পাগল না হলে কি তোমার মতো বেটার লাগা সংসার করি এখনো?
সোফাটা একটু কম চালাইও, তোমার ভাইয়ের সামনে আমার অপমান করো না কিন্তু করতেছি।
তুমি আমার ভাইয়ের সামনে কেমন অপমান করলা? তুমি বেশি করবো না আমার ভাইয়ের সামনে কিন্তু তোমার চোপাটা বের করে দিব। রাইতের কথা মনে আছে?
তুমি কিন্তু আমার বউ,
একবারে চোপ। টাকা দে, টাকা দে, দেরি হয়ে যেতেছে।
তুমি হ্যাঁ যাও, কই যাইবা এখন?
আন্টিকে বাসায় যাবো?
কালকে যাও।
জি না, আমি এখনই যাবো। সবাই আমার জন্য আমাদের বাসায় ওয়েট করতেছে, আমার নিতে আসছে। হ্যাঁ, গাড়ি চলে আসবে, টাকা দেন।
এতক্ষণ ভালো ছিলাম, এখন আর ভালো লাগতেছে না।
আমার কিন্তু ভালো লাগতেছে না, যখন আমার ভাইয়ের সামনে একবারে থতমাটা চাপা দিয়ে ধর্ম, এই গেলে দাঁত গেলে যে বাবা।
মেয়ে মানুষ কিন্তু এত উত্তেজিত হলে চলে না।
হুম, কালকে রাত্রে যে লাথি মেরে ফেলাই দিয়েছিলাম মনে আছে?
অবশ্য দোষ তখন আমার ছিল যেন কিছু বলি নাই।
এখনো কিন্তু দোষটা আপনারই, আমার না। হুম,
ঠিক আছে ঘরে চলো, টাকা দিতেছি, চলো চলো।
যদি করে যে কোনো নাটক করছত না, হারামির বাচ্চা।
শেষ হচ্ছে আপু?
আচ্ছা তুই একটু বস, আমি আসতেছি টাকা নিয়ে।
না শালাবাবু চলো, শালাবাবু আইসি প্রথম।
না থাক, না বসি, আমি বসি, থাক, না থাক, আমি বসি,
আরে চলো, আরে আরে তোমার মার্কেট করলে কিছু টাকা দেবো।
না থাক।
লাগবো না, আমার বাইক তোমার মতো ছোট লোক না, আর মার্কেট করা হয়ে গেছে। কি আছে ছোট লোকের ছোট লোক বসে আর কি। চল।
কাজটা কি ঠিক করলা?
চোরের মার বড় গলা।
তোমার ভাই কেমনে তাকায় রয়েছে দেখছো?
তুমি যেই ব্যবহারটা করছো এইভাবে তোমার দিকে তাকায় থাকা দরকার। আমার ভাই ভদ্র দেখা তোমার কিছু বলে না, যদি অভদ্র না ঠড়ায় তোমার গালে দুটো মাইরা দিত।
আমি ওর মুরব্বী না।
মুরব্বী।